থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
দুটো মিনিট সময় দাও, আমি আমার কাজটা সেরে তোমার সঙ্গে আমি চলে যাব। হবে না, তোমাকে এক্ষুনি যেতে হবে। মৃত্যুর ঘন্টা বেজে গেছে মানে আর হবে না। তখন পকেটের মধ্যে কাকুতি মিনতি করে যখন আজরাইল শুনবে না, পকেট থেকে দু হাজার টাকার লোড পর করে লোড বার করে বলো, ভাই আজরাইল ভাই তুমি দুই হাজার টাকা রাখো, তুমি এটা দু মিনিট অপেক্ষা করো বাইরে, আমি এক্ষুনি বাথরুম সেরেই তোমার সঙ্গে চলে যাবো। আজরাইল ঘুষ নেবে? খাবে না। তুমি পাক আছো না না পাক আছো, বাথরুমে আছো না ঘরে আছো, আজরাইল দেখবে না। মরণের ঘন্টা যখন বেজে যাবে তখন তোমাকে যেতে হবে। মা বোনেরা তো কবরস্থানে আপনারা যান না, কবরস্থানে তো আমরা যাই। জানাজা হয়ে গেল, খাটিয়া করে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। কবরের মধ্যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা দুজন হাফেজ সাহেব, মাওলানা সাহেব নেমে গেল। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শুইয়ে দেওয়া হলো। কবরটা ছিল পুরো আলোয় আলোকিত, একের পর এক বাঁশগুলোকে দেওয়া হয়, বাঁশগুলোকে দিতে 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 কবরটা একেবারে ভিড়কুট অন্ধকারময় হয়ে যায়। একটা বার যদি ওই বাঁশের ফুটো থেকে কেউ যদি কবরের মধ্যে দেখে, তার রুহু পর্যন্ত কেঁপে উঠবে, এত ভয়ানক হবে সেই কবর। মাটি দেওয়া হয়ে গেল, যারা এসেছিল হাজার হাজার লোক তারা সবাই চলে গেল। কবরবাসীর মন খারাপ হয়ে গেল, ইস আমি ভেবেছিলাম হয়তো সবাই আমার সাথে যাবে, সব তো বাড়ি চলে গেল, তবে আমার আত্মীয় স্বজনরা রয়েছে, আমার আত্মীয় স্বজন আমাদের সাথে যাবে। আত্মীয় স্বজন মাটি দেওয়া হয়ে গেল, ইমাম সাহেবের সাথে আখিরি মোনাজাত করিয়ে আত্মীয় স্বজনরাও চলে গেল। ব্যাস যখনই চলে গেল কবরে হয়ে গেল হাহাকার শুরু হয়ে গেল। মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, অনেক ঘুমিয়েছিল, এবার ওঠ। সারা জীবন নাফরমানি করেছিস, রোজা রাখিস নাই, নামাজ পড়িস নাই, এবার ওঠ, বল তোর রব কি, বল তোর নবীদের ধর্ম কি বল। ইমান আমাল থাকলে বলতে পারবো, ইমান আমাল যদি না থাকে বলো হায় আফসোস, হায় আফসোস, আমি কিছু জানি না, তোমরা আমার সামনে আসবে না, তোমরা দূরে যাও, দূরে যাও, তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় পাই, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। তখন ফারিস্তারা মারবে না, আল্লাহ পাক কবরকে হুকুম করবে, কবর ওই পাপী বান্দা বান্দিকে দুই সাইড থেকে পিষ্ট করে ওকে মাটির সঙ্গে মিশিয়ে দাও। দুনিয়ার বুকে নাফরমানি করেছিল, আমার হুকুম পালন করেনি, রোজা রাখিনি, নামাজ পড়েনি, তুমি পাপী বান্দা বান্দিকে একেবারে পিষ্ট করে মাটির সঙ্গে মিশিয়ে দাও। কবর আল্লাহর হুকুম পালন করতে থাকবে, কবর যখন পিষতে থাকবে, পিষতে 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 যখন মৃত দেহতে এসে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আর এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আহারে একেবারে গুটিয়ে কবরের সঙ্গে মিশিয়ে যাবে। এত ভয়াবহ হবে সেই কঠিন কবর। আমি আপনাদের শোনাচ্ছি কবর আপন হবে কি পর হবে, ছন্দের মাধ্যমে ছোট্ট শোনাবো, ছোট্ট করে, তারপর রাসূলের আদর্শের দিকে যাবো। শুনে কবর কি বলছে।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
দুনিয়াতে অনেক বিল্ডিং বালাখানা বানায়, কি সুন্দর সুন্দর ঘর বানায়, কিন্তু সাড়ে তিন হাত কবরের মধ্যে আপনি এত ঘর বাড়িগুলো নিয়ে যাবেন কি করে? এত টাকার জন্য একশো টাকা যদি কম হয়ে যায়, ভাইকে মার্ডার করতে যান, ভাইকে মারতে যান, ওই একশো টাকা কবরে কি আপনি নিয়ে যাবেন? সাড়ে তিন হাত মাটির ঘর কারোর আপন হবে আর কারোর পর হবে। তুমি বলতে পারবে না যে কবর তোমার সঙ্গে কি ব্যবহার করবে, কবর তোমার আপন হয়ে যাবে না কবর তোমার পর হয়ে যাবে। কবে দিচ্ছে দেখে,
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে গোরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে। থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয় একা একা চলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে
থাকবে না কেউ সাথী। দুনিয়ার বুকে আমার অনেক ভাই বোন আছে যারা আমাদের মতো ভাইরা, আমরা যারা কলেজ, মাদ্রাসা, স্কুলে আছে পড়াশোনা করি, মোটা মোটা বইগুলোকে মুখস্থ করে ফেলি। কবরে তো মাত্র তিনটে প্রশ্ন করা হবে। মা বলছে, খুকি একটু নামাজ পড়, একটু কোরআন পড়, যেহেতু কবরে গেলে তো প্রশ্নের জবাব তো দিতে হবে, ইমান আমল না থাকলে কি করে উত্তর দিবি? তখন আমার ঘরের ভাই বোনেরা বলে, মা তুমি কিচ্ছু চিন্তা করো না, আরে তিনটে প্রশ্ন করা হবে, ওর জন্য আবার নামাজ পড়তে হয় নাকি, রোজা করতে হয় নাকি? আরে বলে দেবো, এটা বাচ্চাও বলে দেবে। ফারিস্তারা যখন জিজ্ঞেস করবে, বলো তোমার রবকে, বলবো আমার রব আল্লাহ। যদি জিজ্ঞেস করে তোমার নবীকে, বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি বলে তোমার ধর্ম কি, বলবো দ্বীন ইসলাম। মিটে গেলে জানেন এই আবার জন্য নামাজ পড়তে হয় নাকি? মনে রেখে দিও, যখন তোমার মরণ এসে যাবে, আজরাইল যখন তোমার বুকের উপরে হাত খানা রাখবে, তোমার রুহুকে যখন কবজ করে নিয়ে চলে যাবে, দুনিয়ার বুকে তোমার ল্যাঙ্গুয়েজ, তোমার ভাষা হয়ে যাবে আরবিক, তোমাকে আরবিতে কথা বলতে হবে। দুনিয়ার বুকে কি মুখস্থ করেছিলে, কি পড়েছিলে, কি বলেছিলে, তোমার কিচ্ছু খেয়াল থাকবে না। ইমান আমল থাকলে বলতে পারবে, ইমান আমল যদি না থাকে ফারিস্তাদের সওয়ালের জবাব দিতে গিয়ে তোমার গায়ের লোম পর্যন্ত খারাপ হয়ে যাবে। কথায় বলে ফারিস্তাদের চেহারা দেখে ফারিস্তাদের সওয়ালের জবাবে মরা গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে দাঁড়াবে। এত কঠিন হবে, এত ভয়াবহ হবে সেই কবরের প্রশ্ন, সেই তিনটে প্রশ্ন যেটা আমরা সহজ মনে করি, ওটা সহজ নয়, অনেক কঠিন ব্যাপার। ইমান আমাদের দরকার আছে। তাই করে লিখছে দেখেন,
মুনকার নেকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নেকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন ভাবে সেদিন তোমার না থাকিলে নেকি,
ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে।
থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
চলুন কবরের কথা একটু শুনিয়ে দিলাম আপনাদেরকে। এবার রসুলের আদর্শ।